যে কোনো পার্টি বা দাওয়াতকে মনের মতো করে সুন্দর যেরকম আপনি কল্পনা করেছেন সেই রূপটা দিতে গেলে দেখা যায় তার পেছনে থাকে অনেক না বলা গল্প, অনেক এফোর্ট বা পরিশ্রম, তারপরে দেখা যায় যে সাকসেসফুল একটা ইভেন্ট করা হয়। আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো গতকালকে দেখেছিলেন আমার ফ্রেন্ড এসেছে আমাকে সাহায্য করার জন্য, এদিকে আমার ভাতিজিও এসেছে। বরাবরই আমার ভাতিজি দেখা যায় আমাকে রেস্কিউ করার জন্য আসে, তো আজকেও তার ব্যতিক্রম না। তো ও এসে আমার যে বেলুনের আর্চটা আছে সেটা বানানোর জন্য বেলুনগুলো ফুলানো শুরু করেছে। ও আর রাহি মিলে ফাইনাল ফিনিশিংটা দিয়েছে, আর আমি হচ্ছে আমার ফ্রেন্ডকে নিয়ে চা খেয়ে লেগে পড়েছি বানানোর জন্য হচ্ছে গুডি ব্যাগ। গুডি ব্যাগ বানানো হচ্ছে সব থেকে অ্যানোয়িং কাজ, যদি সেটা হয়ে থাকে আজকের মতো মানে এরকম পিস এক একটা বানানো আর কি। এরকম নর্মাল ব্যাগ হলে দেখা যায় তেমন একটা ঝামেলা করতে হয় না। যেহেতু আমি এই থিমটা অনেক দিন ধরে প্ল্যান করছিলাম, অ্যাকচুয়ালি ফালাকের জন্মের আগ থেকেই আমি যখন এই ধরনের টি পার্টি দেখতাম বাচ্চাদের ইনস্টাগ্রাম রিলে বলেন বা এমনিতেই ছোটোখাটো ভিডিওতে দেখতাম, তখন আল্লাহর কাছে চাইতাম যে আল্লাহ যদি কখনো আমার একটা মেয়ে বাচ্চা দেন তাহলে আমি এরকম একটা ওর জন্য বার্থডে পার্টি করব। আপনারা জানেন ফালাকের জন্মের পর থেকে কখনোই আমি বার্থডে পার্টি ওর জন্য ওইভাবে বড় করে করিনি। তো এখন যেহেতু ওর পাঁচ হয়েছে, বয়সটাও হয়েছে বুঝার, তো ভাবলাম এখনই রাইট টাইম, মানে ওর জন্য মেমোরি হয়ে থাকবে। আর আরেকটা জিনিস আপনাদের কাছে আন্তরিকভাবে রিকোয়েস্ট থাকবে যে আমি আমার লাইফস্টাইল এই ব্লগের মাধ্যমে শেয়ার করে থাকি। আমি কাউকেই ইন্সপায়ার করছি না বার্থডে সেলিব্রেট করার জন্য বা এমন কিছু করার জন্য। শুধুমাত্র আমার কাছে যেটা ভালো লাগছে, আমি আমার পরিবারের জন্য যেটা ভালো মনে করছি সেটাই আমি করছি। আমাকে আপনারা দেখে যে ইন্সপায়ার হবেন বা উৎসাহিত হবেন এ ধরনের সেলিব্রেশন করার জন্য, সেটা আমি কখনোই চাই না। তো যাই হোক, এক একজনের লাইফস্টাইল এক এক রকম। আমার সব কিছু যে আপনাদের ভালো লাগতে হবে এমনটাও না, আবার আমার সব কিছু যে আপনাদের খারাপ লাগে এমনটাও না। তো ভালো মন্দ মিলিয়ে মানুষ, আশা করছি আপনারা জাজমেন্টাল না হয়ে জাস্ট আমার খুশিতে আপনারা শরিক হবেন। তো এখানে আমি হচ্ছে গুডি ব্যাগগুলোর জন্য ভেতরে অনেক জিনিসপত্র নিয়ে এসেছি, যেমন স্কুইশি, তারপরে ওই হচ্ছে এখানে ললিপপ। এই ললিপপগুলো আমি বার্লিংটন থেকে নিয়ে এসেছিলাম, রেইনবো কালার, তারপরে লাইলাক কালারের। আর এই টি পটগুলো বানানোর পর দেখতে পাচ্ছেন কেমন সুন্দর লাগছে মাশাআল্লাহ। আমি এগুলো অ্যামাজন থেকে সব কিছু নিয়ে এসেছি, খুঁজে খুঁজে থিমের সাথে বের করেছি আর কি। আর আমার ফ্রেন্ডটা থাকাতে আসলে আমি গল্প করে করে এগুলো বানাচ্ছিলাম আর বলছিলাম যে আসলে এই ধরনের কাজ এক হাতে করা খুব বোরিং মনে হয়, দুইজন মিলে বা তিনজন মিলে করলে দেখা যায় কাজের অনেক স্পিড আসে, প্লাস হচ্ছে ভালোও লাগে।
মনে হচ্ছিল ফালাকের বিয়ে। তো এ ধরনের গুডি ব্যাগ যে শুধুমাত্র বার্থডে পার্টিতে লাগে এরকমটা না, কিন্তু যে কোনো চিনি পান বলেন, এঙ্গেজমেন্ট বলেন, এখনকার আসলে যে কোনো পার্টিতে পার্টি ফেভার দিতে হয়। তো আজকে আপনাদের সাথে যে আইডিয়াগুলো শেয়ার করব, আশা করছি আপনাদের যে কোনো পার্টি থ্রো করতে গেলে আপনাদের কাজে লাগবে ইনশাল্লাহ। আর এই যে সব গুডি ব্যাগ বানানো শেষ, আমি একটা বাস্কেটে করে রেখে দিয়েছি, কারণ ফালাক আজরাক যদি এইটার লাগাল পায় তাহলে সব একদম ধ্বংস করে দিবে। তো আমি সোফার পেছনে একটা বিছানার চাদর দিয়ে ঢেকে রেখে দিয়েছি। আর এখানে আমি হালাল মার্শমেলোস কিনে নিয়ে এসেছিলাম, এগুলো ওই দিন যে আমি ড্রিম মার্কেটে গিয়েছিলাম সেখান থেকে নিয়ে এসেছি। আর এগুলো এত কালারফুল আর এত কিউট, দেখেই মনে হচ্ছে অলরেডি একটা পার্টি পার্টি ভাইব। তো এগুলোকে আমি একটা বড় যে স্কিউয়ার্স থাকে বারবিকিউর সেগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমরা দুই হাতে যেহেতু করছিলাম, আলহামদুলিল্লাহ খুব ঝটপট করে হয়ে যাচ্ছিল। তারপরেও কিন্তু অনেক সময় লেগেছে, প্রায় দুই ঘন্টার উপরে চলে গিয়েছে সব কিছু করতে করতে। আর এই র্যাপারগুলো আমি নিয়ে এসেছি অ্যামাজন থেকে, তো চেষ্টা করব ডেসক্রিপশন বক্সে সবগুলো জিনিসের লিঙ্ক দিয়ে দেওয়ার জন্য। এখন এখন যেহেতু সামার এসেছে, আমাদের দেশের বাইরে বিয়ে শাদির ধুম পড়েছে, অলরেডি নিকা অনুষ্ঠানের অনেক মানে দাওয়াত পেয়েছি, তারপরে চিনি পানের মিষ্টি খেয়েছি। তো দেখা যায় এই ধরনের পার্টি ফেভার বা গুডি ব্যাগের জিনিসপত্র দেখা যায় সবাই ইউনিক আইডিয়া খুঁজেন, তো আপনারা এই আইডিয়া কাজে লাগাতে পারেন। এ ধরনের ক্যান্ডি ফেভারগুলো বানিয়ে কিন্তু আগে থেকে রেখে দিলে আপনারা মানে এক মাস আগেও করে রেখে দিতে পারবেন, আশা করছি নষ্ট হবে না, যেহেতু এয়ারটাইট ব্যাগ এগুলো, আর সাথে টাই দেয়াই আছে, জাস্ট আপনারা ঢুকিয়ে জিপ টাই দিয়ে টাই করে রেখে দিতে পারবেন। আমি সেম ওয়েতে কালারফুল ক্যান্ডি দিয়েও বানিয়ে নিচ্ছি, তিন কালারে দিচ্ছি। আপনাদের যে কোনো পার্টির থিম অনুযায়ী এই ধরনের ক্যান্ডি কিনে এনে বানাতে পারেন, হালাল যে গামিজগুলো পাওয়া যায় সেগুলো। তো আমি বুকের মতো করব বা ফ্লাওয়ার বুকের যেরকম থাকে সেরকমটা। তো এখানে আমি পেবলস নিয়েছি, ডলার স্টোর থেকে এই প্যাকেটগুলো কিনে নিয়ে এসেছিলাম পাথরের, আমার গাছের নিচে দেওয়ার জন্য। তো এগুলোকেই আর কি কাজে লাগালাম, যাতে করে একটা বেস হয়। আপনারা চাইলে কালারফুল ক্যান্ডি দিতে পারেন বা চাল দিয়েও করতে পারেন, একটু নিচের দিকে আর কি কালারফুল র্যাপিং পেপার দিয়ে তারপর মাঝখানে চাল বা হেভি করার জন্য এরকম পাথর দিয়ে জাস্ট বেসটা মজবুত করা আর কি। তারপরে উপর থেকে এভাবে গেঁথে গেঁথে দিয়ে দিলেই হয়ে গেল সুন্দর একটা সেন্টার পিস, বাচ্চারাও খুব খুশি করে খাবে। অনেক রাত হয়ে গিয়েছে, ওরা চলে গিয়েছে। এখন হচ্ছে আমি ফাইনালি বসেছি আর কি, বসে বসে ইনস্ট্রাকশন দিচ্ছিলাম রাহি আর আমার ভাতিজিকে যে এদিকে ওইদিকে করার জন্য। তো ওরাই শেষ করেছে বেলুন আর্চটা, খুবই সুন্দর হয়েছে। আর এই যে এটার সাথে আমি ম্যাচিং করে হ্যাপি বার্থডে লেখা ব্যানার বা টেবিল ক্লথ সব কিছুই নিয়ে এসেছি। আর বেলুনের আর্চটা আমি শিন থেকে অর্ডার করেছিলাম, একদম যেরকম পিকচারে ছিল একদম সে সেম টু সেম, কোনো চেঞ্জ নেই। অ্যামাজনে মনে হয় ফিফটিন ডলার ছিল, আর শিনে আমি নিয়ে এসেছি সেভেন ডলার, মানে একদম হাফ প্রাইসে। আর হ্যাপি বার্থডে ব্যানার এগুলো আবার অ্যামাজনের, অ্যামাজনে মানে এগুলো আবার শিনে পাওয়া যায় না।
আমার ফালাকের চেয়ার টেবিল চলে এসেছে টি পার্টির, এত খুশি লাগছে এগুলো দেখে। বাচ্চার বার্থডে, বাট আমার স্বপ্ন পূরণ হচ্ছে। আমার অনেক দিনের ড্রিম ছিল যখন আমার মেয়ে বেবি ছিল না তখন এরকম ছোটোখাটো পার্টি দেখলে শখ করতাম যে আল্লাহ যদি কখনো মেয়ে দেন আমার আশা পূরণ করব। সো পাঁচ বছর হয়েছে, বুঝলাম যে ফালাকের এখন এই বয়সটা পারফেক্ট, ও বুঝবে। সো চেয়ারগুলো দেখে আমার না এত কিউট লাগছে, আমার মনে হচ্ছে আমি বসে পড়ি এরকম, সো কিউট। তো ব্যাপার হলো এখন দুই টেবিলের দুই রকমের হাইট। এখন মহিলা চলেও গিয়েছে, আমি যে ওকে বলবো প্রবলেম। টেবিল ক্লথ এগুলো পুরো সেট নিয়ে এসেছি, এটার সাথে ম্যাচ করে যে হ্যাপি বার্থডে এগুলোর সাথে ম্যাচ করা। সো এই যে টেবিল ক্লথটা এখন বিছিয়ে দিয়েছে, এটার সাথে দুইটা টেবিল ক্লথ এসেছে। সো এখানে যাবে হচ্ছে মেইন। আল্লাহ, বেলুনগুলো খুলে খুলে পড়ছে অলরেডি, এইটা গেলে। সো এটার সাথে ম্যাচ করা হচ্ছে এই টি কাপ গ্লাস সেট। মাশাল্লাহ, খুব ইচ্ছে ছিল বাইরে করার, কিন্তু ওয়েদারের জন্য আর হলো না। বাইরে হলে কিন্তু আরও বেশি নাইস লাগতো। তো যাই হোক, এটা রুম বড় হওয়াতে আলহামদুলিল্লাহ আমার পুরো এটা হল পার্টি হলের মতো হয়ে গিয়েছে, ছোটোখাটো রেন্টাল করলে যেরকম হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে ফালাকের স্কুল ছিল, তো এই জন্য দেখা যাচ্ছে যে আমি কাজগুলো করতে পারছি। আজরাক একা থাকলে আমাকে তেমন একটা জ্বালায় না, মোটামুটি ওকে খেলনা দিয়ে বসিয়ে বিজি রাখা যায় বা টিভি অন করলেও বিজি থাকে বা আমাকে কাজ করতে দেখলেও অভ্যস্ত হয়ে গিয়েছে আসলে। তো এখন আমি টেবিলটা সেট আপ করছি। আর এই পুরো পেপার কাপ প্লেটগুলো আমি অ্যামাজন থেকে নিয়ে এসেছি। এটার কম্বো একটা প্যাক ছিল, টিস্যু পেপার, তারপরে কাটলারি সেট, সব কিছু আর কি একসাথে দিয়ে দিয়েছে ওরা প্যাকেজ করে। আমার তো মনে হচ্ছে যে ওর টি পার্টি না, আমারই মনে হয় টি পার্টি। মনে মনে ভাবছিলাম ইস, আমরা মেয়েরা মেয়ে সবাই মিলে যদি এরকম একটা টি পার্টির আয়োজন করতে পারতাম। আর ওর টেবিল চেয়ারও কিন্তু আমি মানে চেয়ারগুলো কিন্তু রেন্টে নিয়ে এসেছি। তো আমার আসলে মনের মতো হয়েছে, যেরকমটা আমি ভীষণ করেছিলাম ঠিক সেরকমটাই। তবে ইচ্ছে ছিল গার্ডেন পার্টির, ওর সব কিছুই কিন্তু গার্ডেন পার্টির থিমে করা। তো কিছু করার নেই, বাইরের ওয়েদারটা এই বৃষ্টি এই গরম এইরকম অবস্থা আর কি। আর এদিকে হচ্ছে আমি আলু সিদ্ধ বসিয়েছি আর ডিম সিদ্ধ বসিয়েছি, সাথে হচ্ছে পাস্তা সিদ্ধর জন্য পানি বসিয়েছি। পাস্তা সালাদ করব। এখানে যে গার্ডেন রুটিনি পাস্তা থাকে সেটা তিনটা প্যাকেট নিয়েছি। যদিও বা গ্লুমি ওয়েদার, তারপরেও সুন্দর ছিল দিনটা। আর বাইরে যেহেতু গেস্টরা বসবেন, ইনশাআল্লাহ অনেক গেস্ট আসবেন আশা করছি, প্রায় পঞ্চাশ ষাট জনের মতো হয়ে যাবেন। তো সব মিলে ঘরে বাইরে তো দৌড়াদৌড়ি হবে। আর স্প্রিং এসেছে যেহেতু, আমাদের তো স্প্রিং ক্লিনিং করা হয়নি, তো আদিয়ানের বাবা আজকে পাওয়ার ওয়াশ করে দিয়েছেন সব কিছু।
বাইরে পেটিও থেকে শুরু করে। তারপরও এখনও গ্যারাজ ট্যারাজ কোনো কিছুতেই হাত দেওয়া হয়নি। আমাদের তো মেজর একটা কনস্ট্রাকশন ওয়ার্ক গেল লাস্ট ইয়ারে, তো এরপরে তো ঠান্ডা চলে আসলো, এখনও অনেক কাজ করতে হবে, আস্তে আস্তে ইনশাল্লাহ করা করা হবে আর কি। তো এখানে আমার পাস্তা সিদ্ধ হয়ে গিয়েছে, আমি একটু বেশি সময় ধরেই সিদ্ধ করেছি, একটু ভালো করে। নর্মালি তো পাস্তা দেখা যায় ফিফটিন বা টুয়েলভ মিনিট করলেই হয়, বাট এটা আমি ভালো করে ওয়েল ডান করেছি, যেহেতু আমি সস টস দিব, এতে করে যাতে মানে বেশি পানি শুষে না নেয় বা সসটা বেশি শুষে না নেয়। তো এখানে আমি ইটালিয়ান যে হার্বের যে গার্লিক অ্যান্ড হার্ব যে সসটা সেটা নিয়েছি, সস বলছি বারবার, ড্রেসিং, এটা ড্রেসিং মিক্স এটা নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি সুইট রেলিশ। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনোভাবে এটা করতে পারবেন। আমি থাউজেন্ড আইল্যান্ডের যে সস পাওয়া যায় সেটা দিয়েও করে থাকি, বা যে ড্রেসিং পাওয়া যায়, শুধু বারবার সস বলছি আজকে, যে ড্রেসিংটা পাওয়া যায় সেগুলো দিয়ে করা যায়। সাথে দিয়ে দিচ্ছি এখানে চেডার চিজ এক প্যাকেট পুরোটা। চাইলে আপনারা মজরেলা চিজ বা আপনাদের পছন্দের যে কোনো চিজ দিতে পারেন, বা কিউব করা যে চিজ পাওয়া যায় শার্প চেডারের ওইগুলো দিতে পারেন। এই পাস্তা সালাদটার একটা বৈশিষ্ট্য হচ্ছে যে আপনি আগের দিন বানিয়ে রেগুলার ফ্রিজে রেখে দিতে পারবেন। আর এই ধরনের বড় পার্টির জন্য এপেটাইজার বা মেইন কোর্স হিসাবে সার্ভ করার জন্য একদম পারফেক্ট। তো এখানে আমি একটা ক্যান অলিভও দিয়ে দিয়েছি, ব্ল্যাক অলিভ যে ক্রাশ করা থাকে ক্যানের মধ্যে, সেটার পুরো একটা ক্যান দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করছি এই কারণে যাতে মিশানোর পরে দেখি যদি এনাফ না হয় তখন আরও একটু অ্যাড করতে পারবো, এই জন্য। এখানে কেটে রাখা কিউকাম্বার দিয়ে দিচ্ছি। এগুলো আমি হচ্ছে আমার চপারে একসাথে করে চপ করে নিয়েছি। খুব ইজি হয় আমার চপারটা থাকাতে, সাইজও সেম সেম হয় আর মানে ভালো লাগে। আর এটা হচ্ছে বেবি কিউকাম্বার। আর এখানে টমেটো আমি বুকের যে বিচি থাকে সেটা ফেলে তারপরে চপ করেছি। মেক শিওর করবেন যে বিচির অংশটা যাতে ফেলে দেন, নয়তো বা পানি ছাড়ার ভয় থাকে।
তো আমি এখানে কয়েকটা ডিম ভুনা করছি, সাথে একটা বেগুন ভাজিও করব। গতকালকে তো চিকেন ভুনা করেছিলাম আর ফুলকপি রান্না করেছি মাছ দিয়ে, কারণ বাইরের খাবার সবাই অবশ্য খান না, মাত্র দুইজন বা তিনজন এরকম। সো ওনাদের জন্য আর কি একটু হোমলি ফুড করছি। আমার ফালাক আজরাকের বাউন্স ক্যাসল রেডি হয়ে গিয়েছে। এটা আমাদের নেইবারের, তো আমরা রেন্ট করতে চেয়েছিলাম, ওরা বললো যে না ওদের আছে, এই জন্য। সো আমার ডিম ভুনা হয়ে এসেছে, আর এদিকে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, নর্মাল দিয়েছি আর উপর থেকে একটু পেঁয়াজ কেটে দিয়েছি। এখানে পাঁচ পিস পাঁচ পিস পাঁচ পিস মাছ ভাজি করছি।
ইলিশ মাছ, এটাতে ডিম আছে দেখা যাচ্ছে।
আমরা স্পাইস ভ্যালি থেকে মেইন ফুডটা অর্ডার করেছি, এই জন্যই আর কি। তবে যারা খান না ওনাদের জন্যই টুকটাক ঘরোয়া রান্নাবান্না। এখন আমি হচ্ছে বাটিতে নিয়ে নিচ্ছি, যাতে করে আমি চুলা একদম ক্লিন করে রেখে দিতে পারি।
এখানে আমি কয়েকটা গোলাপজাম মিষ্টি বানিয়েছি, এগুলোকে তেলে ভাজবো। আর এদিকে হচ্ছে শিরা করতে দিয়েছি। তো আমি গোলাপজামগুলো ভেজে এখানে দিয়েছি। এখানে প্রায় পঁয়ত্রিশটার মতো আছে, চল্লিশটার মতো করতে চেয়েছি, আমার হাতে আর ছোট হয় না, তো এতটুকুই হয়েছে। এখন চিনি শিরাতে একটু বলক করে তারপরে নামিয়ে মানে ঢেকে রেখে দিব ওভারনাইট।
এসব কাজ করতে করতেই দেখা গিয়েছে বিকেল হয়ে গিয়েছে। আজকে আদিয়ানের বাবাও ঘরে নেই, উনি বিকেলে পাঁচটার সময় বের হয়ে গিয়েছেন। আমার মেঝো ভাসুরের ছেলের গ্র্যাজুয়েশন ছিল, ও ব্যাচেলার শেষ করেছে। এখন আসলে গ্র্যাজুয়েশনের সময় চারদিকে শুধু পার্টি বা সেলিব্রেশনই হচ্ছে। আর এদিকে মেহমান এসেছেন, আমি ঝটপট করে একটু ঘরে বানানো কাবাব ছিল, তারপরে আমার সমোসা ছিল, ডালপুরি ছিল, ডালপুরিটা অবশ্য কেনা, তো এগুলো ভেজেছি। তো গতকালকে রাত্রে কার্নিজ ফারিহা আমাকে টেক্সট করে যে আপু আপনার বাসার ওইদিকে আসছি, আপনি বাসায় আছেন কি না? আমি বললাম হ্যাঁ বাসায় আছি, সমস্যা নেই। তো ও আসাতে ভালোই লেগেছে। বিকেলবেলা আমি এমনিতে একটু ব্রেক নিতাম, তো ওর সাথে চা খেয়ে খেয়ে গল্প করছিলাম। তো আমাকে বলছে আপু আমি এসে আবার আপনাকে বিরক্ত করছি, আপনার কাজে ব্যাঘাত ঘটাচ্ছি। আমি বললাম আরে না, কোনো সমস্যা নেই, তোমাকে সাথে করে নিয়েই কাজ করি, কোনো সমস্যা নেই। আসলে আমি এমনিতেই ভালো লাগে কেউ আসলে গল্প টল্প করে সময় চলে যায়। তো এখানে ওর সাথে গল্প করে করে কোনগুলো বানিয়েছি। এগুলো হচ্ছে আইসক্রিমের যে কোন থাকে সেই কোনের মধ্যে কিছুই করিনি, জাস্ট কটন ক্যান্ডি দিয়ে র্যাপার দিয়ে র্যাপ করে নিয়েছি।
Birthday to you, dear Falak.
I cut it by
Thank you.
Yeah.
myself.
Say thank you, Khalamoni.
এখন তারা কিচ্ছু কইতে পারতো না, এখন তারা সব থেকে বালা মানুষ হয়ে গেছে।
Thank you, Khala.
Fariha আসার সময় ওর জন্য কেকও নিয়ে এসেছে। আসলে ফালাকের বার্থডে মোটামুটি মিশিগানে যারা থাকেন বা আমার ব্লগ যারা দেখেন সবারই জানা আছে। তবে আমরা মেয়ের চার তারিখেই ওর বার্থডেটা করেছি। ওর তো মেয়ের আট তারিখে জন্মদিন। আমি তো বললাম আসলে জন্মদিন যে ওই দিনে পালন করতে হবে এমন কোনো কথা নেই, কারণ হচ্ছে মেয়ের এগারো তারিখে, মানে আমরা তো উইকেন্ড ছাড়া আসলে সেলিব্রেশন করতেও পারি না বা কোনো পার্টিও করতে পারি না। তো দেখা গিয়েছে যে মেয়ের এগারো তারিখে আমাদের একটা বিয়ে আছে, বিয়ে হলে তো আর শেষ, পরের দিন তো আর সম্ভবই না, তো এই জন্যই চার তারিখে ফেলা আর কি। আর এখানে হচ্ছে ও চলে গিয়েছে এখন, আর আমি ফ্রুট শাসলিক বানাচ্ছি, এটাও অ্যাপিটাইজারে থাকবে। তো আমার প্ল্যান হচ্ছে যে একদম বেশি বেশি করে অ্যাপিটাইজার থাকবে, যাতে করে বাচ্চারা বড়রা সবাই এনজয় করবেন, হেঁটে হেঁটে খেতে পারবেন বা সার্ভ সার্ভিং ফ্রেন্ডলি হবে। তো এই শাসলিকগুলো আমি কালারফুল ম্যাঙ্গোজ, তারপরে ব্লুবেরি, স্ট্রবেরি এগুলো দিয়ে বানিয়ে জিপলক ব্যাগ I mean এরকম ট্রেতে করে রেখে দিব। আর আমি চেষ্টা করেছি ধুয়ে তারপরে পেপার টাওয়েল দিয়ে ওয়াইপ করে নিতে, এতে করে হয় কি এক্সট্রা যে পানি থাকে সেটা চলে যায়। আর আপনি যখন শাসলিকগুলো সংরক্ষণ করবেন বা স্টোরেজ করবেন তখন পানি ছাড়বে না, ভালো থাকবে। এপিটাইজারে আমি চানা চাটও করেছি, আপনারা দেখেছেন, রেসিপি আর শেয়ার করিনি কারণ অনেকবার শেয়ার করা হয়েছে। আর এখানে দই বসিয়েছি মাইক্রোওয়েভ ওভেনে। আজকের দইটা কিন্তু একদম বাংলাদেশি স্টাইলের দই হয়েছে মাশাল্লাহ, সবাই খুব মজা করে খেয়েছিলেন। আর এখানে আমি রসমালাই বানাচ্ছি ইনস্ট্যান্ট যে মিল্ক পাউডার দিয়ে নিডোর, সেটারও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি এটাও বেশ কয়েকবার আপনাদের সাথে শেয়ার করেছি, একদম ঝটপট হয়ে যায়। আসলে এই মিষ্টি বানানোর কোনো এনার্জিই ছিল না আমার শরীরে। পরে আমার একটা ফ্রেন্ড ফোন করে বলে যে প্রোগ্রেস কত দূর, তোর সাথে কথা বলে বলেই শরীরে এনার্জি নিয়ে এসে একদম শেষের দিকে এসে এই মিষ্টিটা বানিয়েছি। তো দোয়া করবেন আপনারা সবাই। প্রায় সময় কমেন্ট পাই যে আপু এত কাজ কিভাবে করো, তোমার শরীরে ধরে যাবে, নিজেকে একটু রেস্ট দিও। তো এই তো আসলে মনের জুড়ে মনের খুশিতে করে ফেলি, যখন যেটা মনে আসে সবাইকে নিয়ে এনজয় করব মনে হয় বা সবাই এনজয় করবেন, এই জিনিসগুলো মনে হলে না শরীরে অটোমেটিকলি শক্তি চলে আসে। এই তো আমার দইটা বের হয়ে এসে বের করে নিয়েছে, এখন ফ্রিজে রেখে দিব। আর মিষ্টিটাও দুধের মধ্যে দিয়ে দিয়েছি। প্রায় এখানে প্রায় চল্লিশটার মতো মিষ্টি আছে। ওয়েট মামি। তো এখানে ঘড়িতে বাজে টুয়েলভ ফোরটি থ্রি, এখন আস্তে আস্তে বেডে চলে যাব। ইনশাল্লাহ আগামী ব্লগে আপনাদের সাথে ফালাকের বার্থডে ব্লগটা শেয়ার করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।